প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত সেমিস্টার ওয়ানের কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতা থেকে MCQ প্রশ্নের উত্তর লেখাবো। লেখো, প্রথমে লিখবে সাম্যবাদী কবিতাটির রচয়িতা। অপশান নেবে ক কাজী নজরুল ইসলাম, খ সত্যেন্দ্রনাথ দত্ত, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ জীবনানন্দ দাশ। উত্তর হবে অবশ্যই ক কাজী নজরুল ইসলাম। লেখো পরের প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, যেখানে এটা সম্ভব। অপশান নেবে ক সামরিক শাসনে, খ রাজতন্ত্রে, গ সাম্যবাদী সমাজে, ঘ ধর্ম ব্যবস্থায়। উত্তর হবে ঘ ধর্ম ব্যবস্থায়। পরের প্রশ্ন লিখবে, চার্বাক হলো, অপশান নেবে ক বৌদ্ধ সন্ন্যাসী, খ একটি ভারতীয় দর্শন, গ আরব দেশের একজন ধর্ম প্রচারক, ঘ প্রাচীন ভারতের একজন শাসক। উত্তর হবে একটি ভারতীয় দর্শন। পরের প্রশ্ন লিখবে, কোরআন হলো, অপশান নং ক আল্লাহর বাণীর সংকলন, খ মোহাম্মদের জীবনী, গ হাদিসের অন্য নাম, ঘ শাসন ব্যবস্থা। উত্তর হবে আল্লাহর বাণীর সংকলন। পরের প্রশ্ন লিখবে, ত্রিপিটক যাদের ধর্মগ্রন্থ। অপশান নেবে ক জরথুষ্ট্র, খ জৈন, গ বৌদ্ধ, ঘ পারসিক। উত্তর হবে গ বৌদ্ধ। চলে এসো পরের প্রশ্নে, জেন্দাবেস্তা যাদের ধর্মগ্রন্থ। অপশান নেবে ক হিন্দু, খ ইহুদি, গ তাও, ঘ জরথুষ্ট্র। উত্তর হবে ঘ জরথুষ্ট্র। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, কিন্তু কেন এ পণ্ডশ্রম, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কবি যাকে পণ্ডশ্রম বলেছেন, ক কঠিন কাজে আত্মনিয়োগ, খ মানব সেবায় নিজেকে নিবেদন, গ চোরকে ধর্মের কাহিনী শোনানো, ঘ ধর্মগ্রন্থে জ্ঞানের সন্ধান। উত্তর হবে ঘ ধর্মগ্রন্থে জ্ঞানের সন্ধান। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, পথে ফুটে তাজা ফুল, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, এই তাজা ফুল হলো, অপশান নেবে ক সজীব হৃদয়, খ সুন্দর স্থাপত্য, গ মানুষের সৃষ্টি, ঘ পবিত্র ধর্মগ্রন্থ। উত্তর হবে সজীব হৃদয়। চলে এসো পরের প্রশ্নে, সকল কালের জ্ঞান, যেখানে আছে, অপশান নেবে ক কেতাবে, খ ধর্ম সাধনায়, গ মানুষের নিজের মধ্যে, ঘ প্রকৃতিতে। উত্তর হবে গ মানুষের নিজের মধ্যে। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে লিখবে, দোকানে কেন এ দর কষাকষি, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কবি এখানে বলতে চেয়েছেন ক মানুষের লাভ ক্ষতির হিসাবের কথা, খ মানুষের স্বার্থপরতার কথা, গ ধর্মে ধর্মে বিভেদের কথা, ঘ অন্যকে ফাঁকি দেওয়ার প্রবণতার কথা। উত্তর হবে ধর্মে ধর্মে বিভেদের কথা। পরের প্রশ্ন লিখবে, লেখো মৃত পুঁথি কঙ্কালে যা খোঁজা উচিত নয় বলে কবি মনে করেছেন, অপশান হবে ক ঠাকুর দেবতা, খ লেখকের মনোভাব, গ দেবতা ঠাকুর, ঘ লেখকের নাম। উত্তর হবে দেবতা ঠাকুর। এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে, অমৃত হিয়ার নিভৃত অন্তরালে যিনি হাসেন, অপশান নেবে ক দেবতা ঠাকুর, খ চিরশিশু, গ বিশ্বমানব, ঘ অন্তর্যামী। উত্তর হবে দেবতা ঠাকুর। পরের প্রশ্ন পরের প্রশ্ন লিখবে, জেরুজালেম বিখ্যাত যে কারণে, অপশান নেবে ক ধর্মস্থান হিসেবে, খ পর্যটন কেন্দ্র হিসেবে, গ শিক্ষা কেন্দ্র হিসেবে, ঘ বাণিজ্য কেন্দ্র হিসেবে। উত্তর হবে ধর্মস্থান হিসাবে। পরের প্রশ্ন লেখো, নীলাচল হল, অপশান নেবে ক বেনারস, খ কাশী, গ নীলগিরি, ঘ পুরী। উত্তর হবে ঘ পুরী। চলে এসো পরের প্রশ্নে, মদিনা বিখ্যাত যে কারণে, অপশান নেবে ক হজরত মোহাম্মদের জন্য, খ বুদ্ধদেবের জন্য, গ যিশুর জন্য, ঘ বাণিজ্য পথের জন্য। উত্তর হবে হজরত মোহাম্মদের জন্য। চলে এসো পরের প্রশ্নে। এসো, বাঁশির কিশোর বলতে যাকে বোঝানো হয়েছে, অপশান নেবে ক রামচন্দ্র, খ শ্রীকৃষ্ণ, গ অর্জুন, ঘ সুদামা। উত্তর হবে শ্রীকৃষ্ণ। পরের প্রশ্ন লিখবে, ঈশা মুসা ছিলেন, অপশান নেবে ক একজন ব্যবসায়ী, খ একজন শাসক, গ একজন নবী, ঘ একজন চিন্তাবিদ। উত্তর হবে গ একজন নবী। পরের প্রশ্ন লিখবে, বাঁশির কিশোর যা করেছিলেন, অপশান নেবে ক মহাগীতা রচনা করেছিলেন, খ বাঁশিতে সুর তুলেছিলেন, গ যুদ্ধ ঘোষণা করেছিলেন, ঘ স্থান শান্তি ও পরমার্থের কথা শুনিয়েছিলেন। উত্তর হবে মহাগীতা রচনা করেছিলেন। পরের প্রশ্ন লিখবে, নবীরা খোদার মিতা যে হয়েছিল, অপশান নেবে ক ঈশা মুসা, খ মেষের রাখাল, গ কালের রাখাল, ঘ মুহাম্মদ। উত্তর হবে খ মেষের রাখাল।
আজকের এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই উপস্থিত হব। তোমরা ভালো করে নতুন সিলেবাস, তোমাদের সেমিস্টার ওয়ানের সিলেবাসগুলো ভালো করে পড়াশোনা করো আর খুঁটিয়ে পড়ো। আমাকে ফলো করতে পারো, আমার চ্যানেলকে ফলো করতে পারো। ভালো থেকো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।